গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি আমার পুচকেকে নিয়ে। হাই করতে বন্ধুদেরকে, জানো না তুমি করতে?
হাই কর কর।
তো যাই হোক, এখন থেকে আমার ব্লগসটা স্টার্ট করছি। তোমরা সবাই যে যেখানে থাকো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর দেখতে পাচ্ছ এখানে ঠাকুমা আছে, আমি আছি, আর এই দেখো বোন কোথায় গেলো, এই যে ঢাকালি আবার শুয়ে গেছে, এক্ষুনি তাকাচ্ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমাদের পুচকেটাকে নিয়ে করে এখন আমি হচ্ছে ব্লগ ভিডিও স্টার্ট করেছি। তো এখন বাজছে ঘড়িতে দেখো এখনও সাড়ে ছটা বাজেনি, ছটা ছটা কুড়ি বাজছে।
হ্যাঁ
তো যাই হোক, আর ও এখন খাচ্ছে সকাল সকাল চকোস, গগ করেছে, গগ করে এখন চকোস খাচ্ছে।
দেখা চকটা দেখা, চকটা দেখা যাও,
দেখাও দেখা দেখাই দাও কি খাচ্ছ তুমি। এই দেখো দেখিয়ে দিল তোমাদেরকে, দেখতে পাচ্ছ? তো এটা দুধ দিয়ে খায়, কিন্তু ও শুকনোই খাচ্ছে। তো দুধ দিয়ে খাবি না তুই? এটা শুকনোই খাবি? আর মুখে নিতে নামা, হাতটা নামা, মুখে নিতে নে।
হাতটা নামাও, হাই করে দাও,
হাই কর দাও বন্ধুদেরকে, হাই কর দাও, একটা হাম্পি দিয়ে দাও তাহলে। এই তো হাই কর দাও, হাই কর দাও, করো করো। করবে না তুমি?
একটা হাম্পি দাও, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি
হাই করবে না তুমি? সে আগে করতে যে মনে নেই তোমার? মনে নেই? হাই করতে তাহলে, হাই করে দাও, আজকে করে দাও তাহলে। করবে না? করবে না তো যাই হোক, চলো পরে তোমাদের সাথে দেখা করছে। আর বললে বললে
বলে আবার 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 আবার
তুই এরকম লাত দিতে হয়, সবাই দেখছে তোকে। দেখিস কতটা চকাস খাচ্ছ দেখি না, অনেক চকো।
তোর পায়ে হাতে কথা বলে,
বললে বললে এ বললে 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 আবার কর না, বললে বললে
তোর বসি একবারে না, তোর বেশি একবারে না।
বদমাসি না তোর। তো দেখো ওর সাথে এখন একটু মজা করছি, আনন্দ করছি। ও দেখো এখন রেডিওয়ে গান চলছে, সেই গানটা শুনে শুনে নাচ করছে। তো বললাম ওকে নাচ কর একটু দেখি। তো যেই দেখতে পেলাম ভিডিও করছি, সেই আর ও দেখো করবে না, আর দেখো বন্ধ করে দিল, দিয়ে বসে গেল দেখে। তারপরে দেখো এখানে চলে এসেছি মায়ের কাছে। তো মা চা বানাচ্ছে, তো আমি বললাম যে আমি খাবো না। আর এখানে দেখো ও কিন্তু আমার কাছে গেছিলো যে মিমি মিমি অ বড় মিমি আমাকে একটু বিস্কুট দেবে? আমি বললাম হ্যাঁ তুই প্যাকেটটা সমেতই নিয়ে যা। কিন্তু না, তিনটে নিয়ে এসছে, দিয়ে বলছে দেখো আমি তিনটা নিয়েছি বলে আবার চলে আসলো। দিয়ে এসে দেখো এখানে চা দিয়ে খেয়েও নিয়েছে, খেয়ে নিয়ে ওই দেখো এই যে হাত ধুয়ে নিল, মুখ ধুয়ে নিল, দিয়ে জলটাও খেয়ে নিল, দিয়ে ছুটতে চলে গেল। ওই পাশে যে দেখো দুই বোনে মিলে গেছিলো বিস্কুট আনতে। তো ভাই ওকে বলছে দে আমাকে, তো কোনো মতে ওকে দেবে না। সেই যে বলা হয়েছে যে দিদাকে দিতে, মানে আমার মাকে, ও যেহেতু দিদা হয় তো ও দিদুনকে ছাড়া কাউকেই দেবে না। তো দেখো এই যে দেখো মাকেই ও কিন্তু দিল। ও কিন্তু অনেক গোছানো, ও যদি কোনো জিনিস কোথাও পড়ে থাকে ও কিন্তু সেখান থেকে তুলে এনে সেটা যেখানের জিনিস সেখানেই রেখে দেবে, এত কাজের মেয়েটা। তো যাই হোক, এখানে সেও ভাজা রাখা আছে, কালকে বাবা ভেজেছিল সেটাই রেখে দিয়েছিলাম এখানে। তো এখন মা বললো দে চা দিয়ে খাওয়া হবে, তো এখানে আমি এনে দিলাম আর কি। ওই যে বোনের ননদ এসছে, ওকেও দেবো।
তো ও দেখো ছুটতে চলে আসলো, এসে দেখো এখন কিন্তু ওই সেবগুলো কিন্তু পুরোটাই নিয়ে নেবে, কাউকে দেবে না। ওর মা দুটি নিল, ও নিল, ও দেখো এখন বসে পড়েছে, দেখো বাটির সমেত নিয়ে নিয়েছে, আর ও খেতেও বসে পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার চায়ের মধ্যে দেখো একটু একটু করে নিচ্ছে, একটু একটু কি পুরোটাই একটু একটু করে নিয়ে নেবে, দিয়ে আর চামচ দিয়ে খাবে নাকি। তো কাণ্ড কারখানা দেখো, তো সকালবেলা ওর কাণ্ড কারখানা দেখে আমাদের তো ভালোই লাগছে, ওর সঙ্গে সময়টা সকালবেলাটা পুরোটাই কেটে গেল। তো যাই হোক, আর একটু মনও খারাপ আছে, যতটা হাসি খুশিও লাগছে যতটা ততটাও কিন্তু মনটাও খারাপ লাগছে, কারণ ও একটু পরেই কিন্তু চাটা খেয়ে চলে যাবে। তো যাই হোক, ওর কাণ্ডটা দেখো তোমরা, তোমাদের হয়তো ভালো লাগবে, আর ভালো লাগলে তো অতি অবশ্যই লাইক করতে তোমরা ভুলো না, ঠিক আছে? তো দেখো আমাদের সাথে বক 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 করতে করতে ও কিন্তু এখন খাচ্ছে এখানে।
কি করবে ভাই? মা প্যান পরবে? জোরে বল, শুনতে পাচ্ছি না। মা প্যান পরবে?
ঘুমাবো
যাবে না তোর পিসিকে তো রাখি দেবো।
আর ওর পিপি পিকে রাখিয়ে দিব।
তো পিসি থাকুক, হ্যাঁ
না না,
হ্যাঁ,
কাঁদবি।
কি করবে?
কাঁদবি যা।
কাঁদবি যা।
তাহলে নিয়ে যাবে। না, পিপিকে পাঠাবো না, কান্দিলেও পাঠাবো না।
আর কেমন করে কাঁদবে করে পিপি দেখাই দে না।
আমি মিমির দিকে দেখাই দেবো, মিমিকে।
ওইদিকে মিমিকে দেখা, কেমন করে কাঁদবে।
তারপরে দেখো খেয়ে দিয়ে ও দেখো সবাইকে প্রণাম প্রণাম করে নিচ্ছে। তো এদিকে ঠাকুমাকে করলো ফার্স্টে, তারপরে আমাকে করলো, তারপরে হচ্ছে দেখো ও কিন্তু আবার ছাগলটার বুবু হয়েছে, মানে ওর একটু অ্যাক্সিডেন্ট হয়েছে তোমাদেরকে বলেছিলাম, সেটা দেখছিলো আর বলছিল যে ওর খুব কষ্ট হচ্ছে, বুবু হয়েছে এরকম বলছে। তারপর ছুটতে চলে গেলো বাথরুমের দিকে, বলছে গ গ করবো, তো বাথরুমের দরজাটাও খুললো, দিয়ে তারপরে দেন দেখো কী করবে। দেখো এখানে প্যান্টটাও কিন্তু নিজে নিজে খুলবে, মানে ওর নিজের কাজও নিজেই করতে চায় জানো তো, এরকম। তো যাই হোক, তারপর লাস্টের বেলাতেও খুলতে পারছিল না বলে ঠাকুমা ওকে খুলে দিচ্ছে আর কি। তো দেখো এই যে ঠাকুমা ওকে বলবে যে বাথরুমে পায়খানা করবি নাকি, যা গগ করবি নাকি, কিন্তু কোনো মতে আর গগ করতে যাবে না। তো কী হলো কে জানে ওর, তো বলছেন বা আর গগ করবো না। তো যাই হোক, ও বাইরে গগ করে নিয়েছে। তো গগ করে নিয়ে আর ও জামা প্যান্ট পরেও একটু নাচানাচি করবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে বোন কেক এনেছিলো সেটাই আর কি ঠাকুমা আমাকে দিলো, সেটা রাখতে আসলাম। তো তারপরে দেখো ওর নাচানাচি কাণ্ডটা দেখো শুধু একবার।
কুকুর বাচ্চা কই?
এই যে দেখো, ওর দিদুন ফোন করেছে, দিদুনের সাথে গল্প করতে করতে আর এই যে নাচ করছে দেখো, আর ওর
তুই নাচ করছো? বললে বলেটা কর, বললে বললে।
হ্যাঁ, এমনি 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 এমনি।
দিদুন ওরা সবাই দেখছে, আর দিদুন নয় ওর ঠাম্মা ফোন করেছে, সরি সরি। তো তারপরে দেখো একটু ফটোশ্যুট করবো বলে বাইরে বার করলাম, দিয়ে একটু ছবি তুলবো, কোনো মতে তুলতে দেবে না, এত বদমাশ হয়েছে। দিয়ে তারপরে কোনো মতে লুকিয়ে টুকিয়ে ওকে একটু ভুলিয়ে টুলিয়েও হলেও কয়েকগুলো ছবি তুললাম, ছবি তুলে আর একটু ওকে সাজিয়ে দিলাম। আর তারপরে বোন দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে, আমি রেখে দিয়ে আসলাম, তোমাদেরকে বললামই। তারপরে ও বাকিগুলো এই যে সবাইকে এখন ভাগ করে করে দিচ্ছে, আর এই যে সবাই খাচ্ছে। আর এই যে এই দুষ্টুটাকে বললাম একটু খা না, না না কোনো মতে খাবে না ও। তো যাই হোক একটু খেয়েছে, ক্রিম ট্রিমগুলো খেয়ে মানে খাবে ও। তো বোনের কাছ থেকে একটু খেলো। আর এই যে দেখো এই ক্রিমগুলো আছে, ওই ক্রিমগুলো ও চেটে চেটে খাবে। তো এই বাবাকেও একটা দিয়েছিলো, বাবা বলছে আরও একটা দে, তো এই জন্য বাবাকে আরও একটা দেওয়া হলো। তো প্রথমে সকালটা হচ্ছে আজকে পঁচিশে ডিসেম্বর, তোমাদেরকে প্রথমেই জানাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো তারপরে দেখো ওই যে কেকের যে ক্রিমগুলো আছে ও নাকি হাতে নিয়ে আঙুলে নিয়ে ও চেটে চেটে খাবে। তো যাই হোক ওকে ওভাবেই দেওয়া হলো। তারপরে দেখো বাড়ি চলে যাবে বলে বেরিয়ে পড়েছে এখানে। আর ও কিন্তু সোয়েটারটাও পরিয়ে দেওয়া হলো, কারণ সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো সেই জন্য। আর ওইখানে খুব জেদ করছে যে গাছের লঙ্কা তুলবে, তো আমি বললাম চুপ কর না, অত জোরে জোরে কথা বলিস না, মানে ওকে ভোলাচ্ছি আর কি, যে লঙ্কাগুলো তুললে বকবে এসব আর কি, ওকে ভুলিয়ে দিচ্ছি। না কোনো মতেও শুনবে না, লঙ্কা তুলবে। আর তারপর লঙ্কা তুলে হাতে তো জ্বালা করবে তাই না বলো, ও তো আর বোঝে না না। দিয়ে ও তুলতে যাচ্ছিলাম, বললাম যে না তোকে তুলতে হবে না, আমি তুলে দিচ্ছি। তারপর ওর হাতে দুটো তুলে দিলাম, ওটাই শান্তি।
আসি গো, টাটা, বাই বাই।
টাটা।
টাটা বাবা।
যে ফোন করবে, যে ভুলে যেও না। হ্যাঁ।
মনে করবো।
আসতেও যতক্ষণ আর যেতেও ততক্ষণ।
এ ডালিম, ওকে দেখা একটু ডালিম।
Bye bye.
তো দেখো ওরা তো বেরিয়ে গেল, আর আমার বোনের কাণ্ড দেখো, ওই মোটর সাইকেলটা চালায় বাবারটা, তো ও চালাতে পারে। তো আজকে ও স্টার্ট করলো, বাবা এই যে চলে গেল বাজার করতে। আর এই যে বোনদেরকে আমার ছোটো বোন যাবে ছেড়ে দিয়ে আসতে। তো কারণ হচ্ছে বাবা বাজারে চলে গেলো, কারণ আমাদের বাড়িতে আরও দু একজন আসবে আজকে, তো সেই জন্য বাজারটা করতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে, নাহলে আবার বাজারে কিছু পাওয়া যাবে না। তো সেই জন্য বাবা বাজারের দিকে চলে গেল। আর এই যে বোনের মেয়েকে আমি কিছু হাতে দিলাম, কারণ ও আসলো আর কালকে এলো আজকে চলে গেলো, তো সেরকমভাবে থাকা হতো হলো না। আর মা বাবা ঠাকুমা সবাই মিলে ওকে অনেক কিছু দিয়েছে কিন্তু। তো যাই হোক ওরা তো বাড়ি চলে গেল, ওইদিকে বোন ছেড়েও দিয়ে এসেছিলো, বাসও তুলে দিয়ে এসছে। তারপরে আমাদের বাড়িতে একজন আসার কথা ছিল, তো সেই দিদাটা এসেছে, এসে আবার ও কাজে একটু গেল, আর আমাদের জন্য কেক নিয়ে আসলো, মানে টাকা দিয়ে গেল। তো ওই জন্য বোনদেরকে পাঠালাম কেক আনার জন্য। আর তারপরে যে বোনের মেয়ে ফোন করেছিল, তো ওর সাথে একটু মা কথা বলছে, আর এদিকে মাছগুলো ধুয়ে নিয়েছে, যেহেতু বাড়িতে লোক এসছে তো খাওয়া দাওয়া তো করতে হবে, তো সেই জন্য মা সব কিছু রেডি করে নিচ্ছে। তারপরে দেখো দুই বোনকে দুটো কেক আমি এখান থেকে দিয়ে দিলাম, আর বাকিগুলো আছে এখান থেকে আমি একটা খাবো আর বাকিগুলো রেখে দেবো, কারণ সবাইকেই তো দিতে হবে। দিদা যখন কাজ থেকে ফিরে আসবে তখন দিদাকেও দিতে হবে। তো কাজ বলতে মানে ওদের একটা জায়গা আছে বাপের বাড়িতে, ওখানটাতে বিক্রি হয়েছে, তো ওটা একটু আজকে আমিনে মাপঝোপ হবে, সেটার জন্য আর কি বাবা ঠাকুমা আর ওই দিদাটা গেছে, মানে ঠাকুমার বোন। তা তারপরে দেখো খাওয়ার হয়ে গেছে, তো আমার প্রচণ্ড খেতে পাচ্ছিলো, কারণ সকালবেলাতে ওরা যাওয়ার পরে একটু খেয়েছিলাম, মন খারাপও ছিল, তো খেয়ে টেয়ে নিয়ে ফোনের কাজে একটু ছিলাম, দিয়ে তারপরে ফোনের কাজ টাজ করে নিয়ে তারপর প্রচণ্ড খেতে পাচ্ছিলো, তো মাকে বললাম যে আমাকে একটু খেতে দিয়ে দাও না, তো ওই যে মা আমাকে দেখো খেতে দিয়ে দিয়েছে। তো সেটা খাওয়া দাওয়া করে সবাই মিলে দেখো এখন আমরা দুপুরবেলাতে এখন মানে দুপুর নয় মানে খাওয়া দাওয়ার পরে মানে বিকেল এখন প্রায় সাড়ে তিনটে বাজছে, দুপুরে বলা যায় আর কি। তো তখন একটু পেয়ারা খেলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেছে দেখো। এখন বোনকে বললাম যে বোন একটু আলু মাখা না একটু ফুচকা খাবো, পাপড়ি চাট করে খাবো আর কি, মানে খেতে ইচ্ছা করছে আর কি। তো এটা তো ফেভারিট জিনিস, তো খেতেই হবে, বাড়িতে যখন হচ্ছে তখন তো খেতেই হবে, তাই না? তো তারপরে বোনকে বললাম তুই পেঁয়াজটা কেটে দে, আমি আলুটা মাখিয়ে নিচ্ছি। তো ওই যে আলুটা ছাড়িয়ে দিল আর পেঁয়াজটা কেটে দিল, আমি এখন মেখে নিচ্ছি। ও একটু লঙ্কা মানে যে মশলাটা বাড়িতে তৈরি হয় সেই মশলাটা দিয়ে দিল আমাকে আর কি। দিয়ে আমি বেশ সুন্দর করে আলুটা মেখে নিলাম। আর এই দেখো বোন, মানে এক বোন বার করে দিচ্ছে আর এক বোন হচ্ছে আলু দিয়ে সাজিয়ে নিচ্ছে। তো যাই হোক, আমি ক্যামেরাম্যান, ক্যামেরা করছি আর তোমাদের সাথেও তো শেয়ার করতে হবে, তাই না বলো? তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আমার ব্লগ ভিডিও ভালো লাগবে। আর যদি একটুখানিও মানে একটু কোথাও যদি তোমাদের ভালো লাগে না, তাহলে বন্ধুরা একটা লাইক করে, অন্তত লাইক করলে আমার খুব ভালো লাগবে। তো দেখো বোন এখানে তেঁতুলের যে চাটনিটা সেটা দিয়ে দিচ্ছি একটু একটু করে, তার মধ্যে উপর থেকে একটু সেও ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখতে দুর্দান্ত হয়েছে আর খেতেও দারুণ হবে। তো চলো এটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা করছি। তো এটা খেতে খেতে তোমাদেরকে বলে দিই, আজকে রাত্রিবেলাতে আমাদের চাউমিন হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটা খাই আর পরে দেখা করছি। তো দেখো বলতে বলতে দিয়ে কিন্তু আমাদের চাউমিনও হয়ে গেছে। আর আজকে কিন্তু এগ চাউমিন করেছে মা। তো ঠাকুমাকে এগ খাই না বলে ঠাকুমাকে এমনি দেওয়া আসা হয়েছে। আর আমরা দেখো এখানে সবাই চারজনা ভাগ করে নিয়েছে। তার আগে হচ্ছে আমার বর এসেছিলো, তো ও কেক দিতে এসেছিলো, কারণ সকাল থেকে ওর কাজের প্রেশার ছিল বলে কেক নিয়ে আসতে পারেনি বলে কেক নিয়ে এসছে। আর ও আসলে তো আমি সব কিছু ভুলে যাই। আর ও একটা কাজে এসেছিলো, সেইখান থেকে আর কি এসে আর কি এখানে কেক দিয়ে গেল যে সবার জন্য, যেহেতু পঁচিশে ডিসেম্বর আজকে সেই জন্য। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।